আজকে আমাদের বিয়ের ৪ বছর প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আমি আমার জামাইয়ের সাথে সংসার করেছি মাত্র ১৫ দিনের। কেন সেটা বা একটু পরেই বলতেছি। তার আগে হচ্ছে আমাদের বিয়েটা হয়েছে পারিবারিকভাবে। দুই পরিবার পছন্দ পরে পারিবারিকভাবে বিয়ে হয়েছে। কিন্তু জামাই যেহেতু প্রবাসে থাকে সেজন্য জামাইয়ের ছুটি ছিল না, সেজন্য বিয়ের ১৫ দিন পরেই সে প্রবাসে চলে গিয়েছে। কিন্তু আজকে ৪ বছর শেষ হতে চলেছে, সে একবারও আসেনি বাড়িতে, ছুটি নিয়ে আসেনি। কারণ তার সাথে এখনও ভালো করে আমার ওরকমভাবে আন্ডারস্ট্যান্ডিং হয়নি। কারণ ফোন দিত সারাদিন পর রাতের বেলা ১ মিনিট, ২ মিনিট, সর্বোচ্চ ৫ মিনিট কথা বলতো। আমাকে ফোন দিলেই যখন আমি একটু কথা বলতে চাইতাম তখনই আমার ননদ আমার কাছ থেকে ফোন কেড়ে নিয়ে বলতো, ভাবি এত কিসের কেন কথা বলেন, আমার কাছে মোবাইল দেন, ভাইয়ের সাথে আমার কথা আছে। তারপর আমার কাছ থেকে ফোন নিয়ে সে তার ভাইয়ের সাথে অনেক ভালো আড্ডা জমাতো, কথা বলতো, আমার এটা লাগবে সেটা লাগবে, কত কি তার কত লিস্ট সে ধরিয়ে দিত তার ভাইয়াকে। আর কিছুদিন পর পর এই মানুষ সেই মানুষ আসলে তার বাবা, তার মা, তার ভাই, তার বোন সবার পছন্দের জিনিসপত্র পাঠিয়ে দিত। কিন্তু আমিও যে একটা বউ আছি তার বাড়িতে, সে আজও পর্যন্ত আমার ওরকমভাবে খোঁজ নেয়নি যে আমার কোন জিনিসটা পছন্দ, আমি কি চাই, আমি কি লাগবে বা আমার কিছু লাগবে কিনা, সে আদৌ জিজ্ঞেস করেনি। আর জিজ্ঞেস করেনি বললেও ভুল হবে, আসলে তাকে জিজ্ঞেস করানোর মতো সেই সুযোগটাই করে দেয়নি তার বাড়ির মানুষ। বিয়ের প্রথম প্রথম আমাকে আমার জামাই মোবাইল দিতে চেয়েছিল, কিন্তু আমার শাশুড়ি মানা করেছে, বলেছে বিয়ের পর পর এত মোবাইল দিতে নেই নতুন বউকে, আমাদের ঘরের মোবাইলে ফোন দিলেই তো তোর সাথে কথা বলতে পারবে, আর নতুন বউয়ের হাতে মোবাইল দিলে তারপরে অনেক সমস্যা হতে পারে। এটা সেটা বলে আমার শাশুড়ি আমার জামাইকে এটা সেটা বুঝিয়ে আর মোবাইল আমাকে দেয়নি। বিয়ের প্রথম ১-২ বছর ভাড়া ঘরের মোবাইল দিয়ে আমি কথা বলতাম। সে যখন বিদেশে থাকতো আমাকে সর্বোচ্চ রাতের বেলা ১ মিনিট ২ মিনিট এরকম কথা বলতাম। এই তো বলতো ভালো আছো কিনা, খেয়েছো কিনা বা কি করো, সারাদিন কি করলে, এই তো টুকিটাকি যা হয় আর কি কথা। এরকম কথা তো আমরা একে অপরের সাথে এমনিতে যখন পাড়া প্রতিবেশী বা অপরিচিত তখনও বলে থাকি, তাই না? কিন্তু একজন স্বামী স্ত্রীর মধ্যে কি এতটুকুই কথা সীমাবদ্ধ থাকতে পারে? তার মধ্যে কি আর কোনো কথা থাকতে পারে না? আমি জানি না। আসলে বিয়ে হয়েছে এখনও ভালো করে তার প্রতি আমার ওরকম অনুভূতি সৃষ্টি হয়নি। আর হবে বা কেন? সে আমাকে কখনো জানতে চেয়েছে আমি কি করি বা আমার কি খেতে ভালো লাগে, কি পছন্দ, কি রং, সে আজও জানে না। আর আমিও জানি কি না তাও সন্দেহ আছে। কারণ হচ্ছে সে তো আমার কাছে ওরকমভাবে কখনো মন খুলে কথা বলেনি, তাহলে কি বা জানবো? আসলে আমার বাবার বাড়ির মানুষও অত বেশি বড় লোক না, মধ্যবিত্ত ফ্যামিলি আমরা। সেজন্য কি আর করব, যেমনই হোক না কেন শ্বশুর বাড়ি, তাতেই দাঁত কেমড়ে পড়ে আছি। আসলে এইভাবেই থাকতে হয়, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে বড় হয়েছি তাদের আসলে এটাই করতে হয়, কি আর করার। কারণ শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে চলে গেলে বাবা মার হয়তো অনেক কথা, অনেক ধরনের অনেক কিছু শুনতে হয় পাড়া প্রতিবেশী এলাকার মানুষের কাছ থেকে। সেই সব কথা যাতে না শুনতে হয় সেজন্য মেয়েদের আসলে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এইভাবেই শ্বশুর বাড়িতে থাকতে হয়।
আসলে এই গল্পটা আমার না, এই গল্পটা হাজারো প্রবাসী বউদের, যারা বউরা প্রবাসে জামাই থাকে কিন্তু শ্বশুরবাড়িতে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এইভাবেই পড়ে আছে, কারণ তারা মধ্যবিত্ত পরিবারের, তাদেরকে এইভাবেই থাকতে হয়, এইভাবেই সংসার করতে হয়। তো যাই হোক, গল্পটা কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। আমি আপনাদের সবার সাথে শেয়ার করতে চলে এসেছিলাম। হাজারো প্রবাসের বউরা এভাবেই থাকে। আমি অনেক দেখেছি আমার চোখের সামনে অনেক প্রবাসী বউরা দাঁতে দাঁত কামড়ে পড়ে থাকে, যত কষ্টই হোক না কেন, কিন্তু জামাই আসলে বিদেশ থাকে সেজন্য নিজের চোখে দেখে না তো বউদের কষ্ট, সেজন্য তারাও বুঝে না বউদের কষ্ট, যে তারা তাদের বাবা মার কাছে এত আদরের বউ যে রেখে দিয়ে যায়, তারা কিভাবে তাদের বউকে রাখে। তো যাই হোক, এটাই আপনাদের সবার সাথে শেয়ার করতে চলে এসেছিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।